আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আমার নতুন বাসায় রান্নাঘরে ইলিশ মাছ দিয়ে বেগুন আলু রান্না করব। এখন আমি মাছগুলো ভেজে নেব। এখন আমি ইলিশ মাছ ভেজে নিব। লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। এখন মাছগুলো আমি সুন্দর করে মেখে নিব। এখন আমি ব্লেন্ডার করে নেব। দিয়ে দিচ্ছি জিরা, কাঁচামরিচ আর কয়েক কোয়া রসুন। তেল দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো সুন্দর করে ভেজে নেব। এখন আমি মাছগুলোকে উল্টে দিব। মাছ বেশি ভাজবো না, যেহেতু সবজিতে দিব, একটু মানে হালকা ভেজে নিলাম। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নেব। এখন একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিব কুচি করা পেঁয়াজ, ব্রাউন কালার করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়া। এখন দিয়ে দিব কাঁচামরিচ, জিরা আর হচ্ছে রসুনের যে পেস্ট করে রেখেছি সে পেস্টটা দিয়ে দেব। একটু কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ওর মধ্যে আলু বেগুন দিয়ে দিব।
ইলিশ মাছ রান্না করতে বেশি মশলা লাগে না, যেহেতু ইলিশ মাছের নিজস্ব একটা ফ্লেভার আছে, এই জন্য ইলিশ মাছে যত মশলা কম ব্যবহার করবেন ততই স্বাদ। এক্সট্রা কোনো পানি দেইনি, আমি তেলের মধ্যেই আলু আর বেগুন সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি ওর মধ্যে ঝোলের পানি দিয়ে দেব। ব্লেন্ডার করে রেখেছি, সেই ব্লেন্ডারের মধ্যে পানি নিয়েছি। এখন আমি তরকারির মধ্যে ইলিশ মাছ ভাজাগুলো দিয়ে দিব। ইলিশ মাছ দিয়ে আলু বেগুনের সুন্দর গা মাখা মাখা ঝোল।